খুব ভালো হয়েছে তুই মারা গিয়েছিস। কি রে বাবা, কি হয়েছে তোর? তুই হাসছিস কেন? তুই কি শোকে পাগল হয়ে গেছিস? আসলে হৃদয় তার মায়ের এমন কোন রহস্য জেনে ফেলেছে যা একটি ছেলের পক্ষে সহ্য করা সম্ভব না। হৃদয় একদিন তার মার ফোন দিয়ে বন্ধুর সাথে কথা বলছিল। হৃদয়ের কথা বলা শেষে হঠাৎ তার মায়ের ফোনে হোয়াটসঅ্যাপে কয়েকটি ছবি আসে। হৃদয় হোয়াটসঅ্যাপ ওপেন করে দেখতে পায় যে একটি লোকের সাথে তার মায়ের অনেক অন্তরঙ্গর ছবি আর ভিডিও আছে। এসব দেখে হৃদয় রীতিমতো অনেক ঘাবড়ে যায়। হঠাৎ তার মা ড্রয়িং রুমে এসে দেখে যে হৃদয়ের হাতে তার ফোন। আমার ফোন তুই ধরেছিস কেন? ফোন মানুষের ব্যক্তিগত জিনিস, আমার ফোন কখনো ধরবি না। হৃদয় তখন কথা শুনে আর কিছু বলে না। হৃদয় তারপর অনেক চিন্তায় পড়ে যায় যে তার মা এসব কেন করেছে। তার বাবা তো তার মাকে অনেক ভালোবাসে আর তাদের কোনো কিছুর সমস্যাও নেই। চিন্তায় হৃদয়ের কোনো কিছুই ভালো লাগে না। পরের দিন হৃদয় তার মাকে ডাক দেয়। হৃদয়ের মা তখন এসে বলে, কি হয়েছে? মা, আমি তোমার সাথে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। কি বলবি? মা, আমার বাবাকে যদি তোমার ভালো না লাগে তাহলে তুমি আমার বাবাকে ডিভোর্স দিয়ে দাও। কি বলছিস তুই? তোর বাবাকে আমি ডিভোর্স কেন দেব? মা, তোমার অন্য এক লোকের সাথে সম্পর্ক আছে তা আমি জেনে গেছি। তুমি আর আমার কাছে সত্য লুকাতে পারবে না। আমার কাছে প্রমাণ আছে। কিসের প্রমাণ? কি বলছিস তুই? আমি তো কিছুই বুঝতে পারছি না। তোর লজ্জা করে না তুই তোর মাকে নিয়ে এসব বলছিস? লজ্জা তোমার হওয়া উচিত, কারণ আমি যা দেখেছি তা আমি কাউকে বলতেও পারবো না। তোমাকে আমি প্রথম আর শেষবারের মতো বলছি, হয়তো তুমি এসব ছেড়ে আমার বাবার সাথে মন দিয়ে সংসার করো, আর না হলে তুমি বাবাকে তালাক দিয়ে চলে যাও। এত বছর সংসার করে শুধু তোদের সেবাই করে গেলাম, নিজে কিছু নিতে পারলাম না। তোর বাবা আমাকে কি দিতে পারে যে সারা জীবন আমি তোর বাবাকে নিয়ে ব্যস্ত থাকবো? আমারও তো একটা জীবন আছে। মা, তুমি এসব কি বলছো? তুমি কি আসলেই আমার মা? আমি তোর মা। তুই যদি আমার এসব মেনে নিতে পারিস তাহলে তোর মাকে তুই কাছে পাবি, আর যদি না মেনে নিতে পারিস তাহলে আমি চলে গেলাম। আর হ্যাঁ, আমি যদি এখান থেকে চলে যাই তাহলে তোর বাবার কিছু সম্পত্তি আমার নামে লিখে দিতে হবে, কারণ আমি এত বছর তোর বাবার সেবা যত্ন করেছি, আমি তার পারিশ্রমিক নেব। আজকের পর থেকে তোমাকে আমি আর মা বলে ডাকবো না। তুমি আমার জন্য স্রেফ হেলেনা বেগম। আমি তোমার কাছে শেষ একটা উপকার চাই। কিসের উপকার? আমার বাবা হার্টের রোগী, উনি যদি তোমার এসব ঘটনা জানে তাহলে উনি কষ্ট পেয়ে মরে যেতে পারে। তোমার নামে সম্পত্তি আমি যেভাবে পারি লিখে দেব, কিন্তু বাবা যেন এসব কোনোভাবেই না জানতে পারে। তুই তাড়াতাড়ি ব্যবস্থা কর, আমি তোর বাবাকে কিছুই বলবো না। সবকিছু বুঝে নিয়ে আমি এখান থেকে চিরতরে চলে যাব। হৃদয় কাঁদতে থাকে। কাঁদিস না, দুনিয়াটা এখন এমনই। এ কথা বলতেই হেলেনা বেগমের শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। হেলেনা বেগম ছিল একজন শ্বাসকষ্টের রোগী। আমার ইনহেলারটা এনে দে। কিন্তু হৃদয় পাষাণের মতো তার মায়ের দিকে তাকিয়ে থাকে। হেলেনা বেগম পড়ে যায় আর আস্তে আস্তে মৃত্যুবরণ করে। হৃদয় চোখের সামনে তার মায়ের মৃত্যু দেখে হাঁটু গেড়ে মাটিতে পড়ে যায় আর পুরোপুরি ভেঙে পড়ে। পরকীয়া এমন এক অভিশাপ যা দীর্ঘদিনের সংসার ভেঙে ফেলতে এক মুহূর্ত সময় নেয় না। আর এটা এমন এক পাপ যে পাপের আগুনে সবাই পুড়ে ছাই হয়ে যায়।